আজকে আমরা জানব চর পার্বতী ইউনিয়নের সম্পর্কে। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। চর পার্বতী বাংলাদেশের নোয়াখালী জেলার অন্তর্গত কোম্পানীগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। বাংলাদেশ চর পার্বতী ইউনিয়নের অবস্থান। স্থানাঙ্ক বাইশ ডিগ্রি বাহান্ন একুশ উত্তর একানব্বই ডিগ্রি ষোলো চৌত্রিশ পূর্ব। উইকিউপাত্তে এটির সম্পাদনা করুন। দেশ বাংলাদেশ, বিভাগ চট্টগ্রাম বিভাগ, জেলা নোয়াখালী জেলা, উপজেলা কোম্পানীগঞ্জ উপজেলা, নোয়াখালী। উইকিউপাত্তে এটির সম্পাদনা করুন। আয়তন মোট সতেরো দশমিক ছয় শূন্য বর্গকিমি, ছয় দশমিক আট শূন্য বর্গমাইল। জনসংখ্যা দুই হাজার এগারো মোট উনত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন। জনঘনত্ব এক হাজার সাতশো বর্গকিমি, চার হাজার চারশো বর্গমাইল। সাক্ষরতার হার মোট একান্ন দশমিক সাত শতাংশ। সময় অঞ্চল বিএসটি ইউটিসি প্লাস ছয়। পোস্টকোড তিন হাজার আটশো পঞ্চাশ। উইকিউপাত্তে এটির সম্পাদনা করুন। আয়তন তিন চর পার্বতী ইউনিয়নের আয়তন সতেরো দশমিক ছয় শূন্য বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী চর পার্বতী ইউনিয়নের জনসংখ্যা উনত্রিশ হাজার নয়শো ছাপ্পান্ন জন। প্রশাসনিক কাঠামো সম্পাদনা। চর পার্বতী ইউনিয়ন কোম্পানীগঞ্জ উপজেলার আওতাধীন দুই নং ইউনিয়ন পরিষদ। এই ইউনিয়নের প্রশাসনিক কার্যক্রম কোম্পানীগঞ্জ থানার আওতাধীন। এটি জাতীয় সংসদের দুইশো বাহাত্তর নং নির্বাচনী এলাকা নোয়াখালী মাইনাস পাঁচের অংশ। এই ইউনিয়নের গ্রামগুলো হল চর পার্বতী, পশ্চিম চর পার্বতী, উত্তর চর পার্বতী, দক্ষিণ চর পার্বতী।